সাত সকাল থেকে আমি যে আমার লখাইকে দেখতে পাচ্ছি না। এদিকে যে আবার তোর বড্ড স্কুলে বেলা হয়ে যাচ্ছে, জানি না সে কোথায় গেছে। আমি কিছুক্ষণ দেখি কখন আসে আমার লখাই আমার কাছে।
এ দেখি আজ আমার ননদি বাড়িতে আছে কি না। আমার ননদি যদি বাড়িতে থাকে তাহলে সব কথা কি ননদি বলবো। কি ননদি শোনো ননদি পুত্রের ব্যবহার, কি ননদি শোনো ননদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, তোমার কি হয়েছে? আর আমার পুত্রই বা এমন কি করেছে তোমার?
ওগো ননদি, হয়ে গিয়েছিলাম সরোবরে লন্ডভন্ড করল মোরে গো। গিয়েছিলাম সরোবরে লন্ডভন্ড করল মোরে গো।
এ কি বলছো বৌদি?
ও কি ননদি ত্রিজগতে মোর উঠাইল এই কলঙ্ক। ওগো ননদি, গিয়েছিলাম ওই সরোবরে লন্ডভন্ড করেছে মোরে, ত্রিজগতে যেমন উঠাইল কলঙ্ক। ননদি।
বৌদি, আজ সাত সকালে আমার বাড়িতে এসে আজ তুমি একে বলছো গো বৌদি? আমি যে তোমার মুখ থেকে এসব আশা করিনি। তাই তো কার বা ছেলে করেছে বল, তুই দিচ্ছিস মোর শিশুর ছল গো।
এ কি বলছো ননদি?
কার বা ছেলে করেছে বল, তুই দিচ্ছিস মোর শিশুর ছল গো। কি বহুদি গো, দুধ বাচ্চা মোর না উঠাইস কলঙ্ক।
এ কি বলছো ননদি?
হ্যাঁ বৌদি, কার বা ছেলে করেছে বল, তুই দিচ্ছিস মোর শিশুর ছল। বৌদি গো, দুধ বাচ্চা মোর না উঠিস কলঙ্ক বৌদি।
এ কি বলছো ননদি?
হ্যাঁ বৌদি,
আমি তোমার ছেলের কলঙ্ক উঠাচ্ছি না।
তবে
জানো ননদি, তোমার ছেলে যেমন অনেক কিছু ক্ষতি করেছে।
ক্ষতি করেছে? আচ্ছা বলো তো, এমন কি ক্ষতি করেছে তোমার?
ওগো ননদি, ওই গিয়েছিলাম সরোবরে কলসাবে গেছে মোরে গো।
বৌদি,
গিয়েছিলাম সরোবরে কলসাবে গেছে মোরে। ও কি নদী ত্রিজগতে মোর উঠাইল কলঙ্ক।
বৌদি,
ও ননদি, গিয়েছিলাম সরোবরে কলস ভেঙেছে মোরে, ত্রিজগতে যেমন উঠাইল কলঙ্ক ননদে।
বৌদি, আজ তোমার আমার লক্ষ্যে সামান্য কলস ভেঙেছে বলে তাই তুমি সাত সকালে এসেছো আমার কাছে সে কথা জানাতে। আচ্ছা বলো তো, তোমার কলসখানি কিসের ছিল?
মাটি ছিল ননদে।
মাটির ছিল। আমি জানি তোমার বাড়িতে যে মাটির কলস ছাড়া কিছুই নেই। তবে বেশ, আমার লখাই যখন তোমার কাছে অন্যায় করেছে আমি তার ক্ষতিপূরণ দেব গো বৌদি। ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়ে যা তুই পিতলের কলস গো। ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা তুই পিতলের কলস গো। কি বৌদি গো, তবু বাঁচা মোর না উঠাইস কলস।
এ কি বলছো ননদে?
ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা তুই পিতলের কলস। বৌদি গো, তবু বাচ্চা মোর না উঠাইস কলঙ্ক বৌদি।
ওগো ননদে, আমি তোমার ছেলের কলঙ্ক উঠাচ্ছি না।
তবে কেন এসেছো?
জানো ননদে, তোমার ছেলে যেমন আরো ক্ষতি করেছে।
আরো ক্ষতি করেছে? এমন কি ক্ষতি করেছে তোমার?
ওগো ননদে, ওই ভেঙেছে ননদে হাতের শাখা আর চিরাইলো গলার মালা।
না, এ কিছুতেই হতে পারে না
ভেঙেছে ননদে হাতের শাখা আর চিরাইলো গলার মালা গো।
বৌদি।
ও কি ননদে ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক।
ননদে ভেঙেছে আমার ওই হাতের শাখা, আর ছিল রূপার বালা, ত্রিজগতে যাব রাখিল কলঙ্ক ননদে।
চুপ করো বৌদি, বারবার তুমি একের পর এক কথা বলেই যাচ্ছ। কি করে ভাবলে তুমি যে আমি তোমার মুখের কথাই বিশ্বাস করব? আচ্ছা বেশ, আমার লখাই যখন তোমার কাছে আরো ক্ষতি করেছে, আমি তোমায় তারও ক্ষতিপূরণ দেবো গো বৌদি।
ওগো ননদে,
ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার গো।
এ কি বলছো ননদে?
ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার গো।
ওগো ননদে,
কি বৌদি গো দোহাই বাঁচা মোরে না উঠাইস কলঙ্ক।
এ কি বলছো ননদে?
ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার। বৌদি গো দোহাই বাচ্চা মোর না উঠাইস কলঙ্ক বৌদি।
ওগো ননদে, আমার কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না?
না, আমি তোমার মুখের কথা কিছুতে বিশ্বাস করতে পারছি না।
ওগো ননদে, আমার কাছে যে প্রমাণ আছে।
প্রমাণ? এমন কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
ওগো ননদে, ওই বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো। বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো। ও কি ননদি সাক্ষী আছে ইলু আকাশে।
বৌদি?
ওগো ননদি, বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি। সাক্ষী আছে ননদি ও ইলু আকাশে।
ওগো বৌদি, আর তুমি আমায় প্রমাণ দেখিও না বৌদি। বলতে পারো আমি যে আমার লখাইয়ের মা, মা হয়ে কি করে আমি একথা বিশ্বাস করব? তাই তো তোমার কথা আমি কিছুতে বিশ্বাস করিনি। সত্যি এবারে আমার বিশ্বাস হয়েছে, আর আমার লখাই সত্যি তোমার কাছে অন্যায় করেছে। তোমার ওই চোখের জলে যে আমায় প্রমাণ দিয়েছে, আমার লখাই সত্যি তোমার কাছে অন্যায় করেছে গো বৌদি। ও গো বৌদি, আমার লখাই তো তোমার ভাগ্নে, তুমি পারবে না তাকে নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিতে গো বৌদি?
বলো, একে বলছে ননদি, তাকে যে আমি সরোবরেই ক্ষমা করে দিয়েছি।
ক্ষমা করে দিয়েছো, বেশ করেছো। তবে একটি কথা গো বৌদি, আজ আমার লখাই যে অন্যায় করেছে তোমার কাছে, এই কথা তুমি আর আমি ছাড়া যেন কেউ না জানে গো বৌদি।
বলো। বেশ, তবে ননদি যাওয়ার আগে তোমায় আমি আরেকটি কথা বলে যেতে চাই।
এমন কি কথা বৌদি?
ওই আসে যদি তোমার গুণের ভাই না বলিবে তার ঠাই গো।
আসে যদি তোমার গুণের ভাই না বলিবে তার উঠাই গো, ও কি ননদি না রাখিবি পরাণ গায়ে চাই।
বৌদি,
ও গো ননদি, আসে যদি তোমার গুণের ভাই না বলিও তার উঠাই, কি ননদি না রাখিবি পরাণ গায়ে চাম গো ননদি।
বেশ গো বৌদি, তুমি নিশ্চিন্তে ঘরে ফিরে যাও, এই কথা আমি কখনো বলবো না।
বেশ, আমি তাহলে আসি কেমন?
এসো বৌদি। ওরে বাবা লক্ষিন্দর, আজ তো একই করেছিস তোর মামির সাথে। আমি যে এসব কথা শুনবো বলে আশা করিনি বাবা। তোকে নিয়ে যে আমাদের বড় আশা, তোর পিতার বড় আশা, তোকে নিয়ে বড় গর্ব, তোকে যে মানুষের মতো মানুষ করবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, শেষে আজ তো শেষে তোর মামির সাথে একই করেছিস। না না, এই কথা আমি একা একা কি করে গোপনে রাখবো? আমি যে পারবো না এই কথা গোপনে রাখতে। তাই তো আমি এখানে আর বেশি বিলম্ব করব না। এই মুহূর্তে আমি ছুটে যাব আমি আমার স্বামীর কাছে।